ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সৈনিক।
জাতীয়তাবাদী জিয়া মঞ্চ রাউজান উপজেলার ৮ নং কদলপুর ইউনিয়নের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা হওয়ায় আলোচনা সভা, আনন্দ মিছিল ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। একই সাথে জিয়াউর রহমানের প্রথম সমাধিতে শ্রদ্ধা জ্ঞাপন, পুষ্পস্তবক অর্পণ ও জিয়ারত করা হয়েছে।
সাংগঠনিক কমিটি বর্তমানে প্রায় ৮০টির মতো সাংগঠনিক কমিটি সম্পন্ন হয়েছে।
সোমবার বিকেলে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জিয়া মঞ্চ চট্টগ্রাম উত্তর জেলার সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মঞ্জু।
এগুলো আমরা সাথে সাথে সাংগঠনিকভাবে ব্যবস্থা নিব। প্রথমে আপনাকে সতর্ক করা হবে, এরপর আপনাকে বহিষ্কার করা হবে। কাজেই সবাই সাবধান, এই জিয়া মঞ্চ কমিটিতে কেউ অপরাধমূলক কাজ করবেন না, একে অপরের বিপদে এগিয়ে আসবেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন।
ইনশাল্লাহ ভবিষ্যতে ওনারা আরও যদি সদস্য ইউনিয়ন সমিতি নিতে চান, ওনারা নিতে পারিবেন। সর্বোচ্চ ওনারা ৭১ জন বললেও সমস্যা নেই। ইয়ার পর ওনারা কে করিবেন, এই ওয়ার্ড কমিটি দিবেন এবং ব্যাগুন সম্মিলিত তাইবেন। এই নাই ওনার কাছে আশা পেতে হারার।
বিশেষ অতিথি ছিলেন ৮ নং কদলপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এনি বড়ুয়া, সচিব বেলাল উদ্দিন, জিয়া মঞ্চের রাউজানের সভাপতি মাহবুবুল আলম, সহসভাপতি এনায়েত আলী, সাধারণ সম্পাদক দেলোয়ার খান জয়, সহ সাংগঠনিক সম্পাদক এয়ার খান, যুগ্ম সাধারণ সম্পাদক জাহেদ চৌধুরী, ত্রাণ বিষয়ক সম্পাদক জাকির হোসেন, সমাজ কল্যাণ সম্পাদক মুস্তাফা ফারুক, রাঙ্গুনিয়ার প্রচার সম্পাদক কামরুল ইসলাম।
কদলপুর ইউনিয়ন কর্তৃক প্রথম জিয়া মঞ্চ কমিটি গঠিত হয়। জিয়া মঞ্চে এমন কোনো লোক নাই, এখানে কোনো সন্ত্রাসী নাই, এখানে কোনো চাঁদাবাজ নাই, জিয়া মঞ্চে কোনো নেশাখোর নাই। অবধে আছে একেবারে খাঁটি বিএনপি, যারা খাঁটি বিএনপি তারাই জিয়া মঞ্চে অংশগ্রহণ করছে।
সাংগঠনিক সম্পাদক জয়নাল আবেদিনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন সিনিয়র সদস্য আনোয়ার হোসেন হাসান, কদলপুর জিয়া মঞ্চের সভাপতি আলম হুদা চৌধুরী, সাধারণ সম্পাদক খোরশেদুল আলম, সাংগঠনিক সম্পাদক বোরহান উদ্দিন, সিনিয়র সহ সভাপতি আজাদ মাস্টার সহ আরও অনেকে।
এই কমিটি ঘোষণা হয়েছে। উক্ত ঘোষণা করার জন্য যারা আসছে আজকে আমাদের অতিথি মহোদয়, সবাইকে আমি আন্তরিক সালাম ও মোবারকবাদ জানাচ্ছি। আর আমি আমাদের জিয়া মঞ্চের জিয়ার মাজারে আজকে সবাই এসে দোয়া মাহফিল করতে পেরে সবাই আনন্দিত হয়েছি।
সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া।
Desk news, Smile TV, Raozan, Chattogram.
এগিয়ে চলো, আমরা।